শোভিত মুক্তা হারে বীণা পুস্তক রঞ্জিত হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে। এষ সচন্দন গন্ধ পুষ্পাঞ্জলি ওম ওই শ্রী শ্রী সরস্বতী দিব্যায় নমঃ। ওম সরস্বতী মহাভাগে বিদ্যে কমললোচনে বিদ্যা রূপে বিশালাক্ষী দেবী দেহি নমস্তুতে। এষ সচন্দন পুষ্পাঞ্জলি ইত্যাদি। ওম সা মে ভূষিতং জিহ্বং বীণা পুস্তক ধারিণী মুরলী বল্লভী দেবী সর্ব শুক্লা সরস্বতী। এষ সচন্দন গন্ধ পুষ্পাঞ্জলি ইত্যাদি নমস্তুতে।
তো গাইস, আর এটা হচ্ছে আমাদের স্কুল, আর এই স্কুলে কিন্তু আমরা পড়েছি। তো এই স্কুলেও পুষ্পাঞ্জলি দেবো আমরা। আমাদের গ্রামে যে ঠাকুরটা উঠেছে ওখানে পুষ্পাঞ্জলি দিয়েছি, আবার এখানেও দেবো। এখানে দেখতে পাচ্ছ কত বাচ্চারা এখানে আছে। তো প্রত্যেকটা বাচ্চারা এখানে এসছে পুষ্পাঞ্জলি দিতে।